আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা বিভিন্ন উপাদানে প্রাপ্ত এসিড মনে রাখার সহজ উপায় শিখব। আশা করি এটি শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের কাজে আসবে। আমরা বাজার থেকে লেবুর সাইজ দেখে ক্রয় করি, তাই লেবুতে রয়েছে citric acid. তেঁতুলের স্বাদ টক, তাই এতে রয়েছে tartaric acid. বাদাম বিক্রি হয় অলি গলিতে, তাই বাদামে রয়েছে অলিক এসিড। চা পান করলে শরীরে একটি টান টান ভাব চলে আসে, তাই চাতে রয়েছে ট্যানিক এসিড। আপেল আনারস দেওয়া হয় মেহমান আসলে, তাই আপেল ও আনারসে রয়েছে ম্যালিক এসিড। টমেটো দিয়ে সালাদ তৈরি করা হয়, তাই টমেটোতে রয়েছে স্যালিক এসিড। পিঁপড়া বোলতা কামড় দিলে আক্রান্ত স্থান ফুলে যায়, তাই এতে রয়েছে ফর্মিক এসিড। ছোট ভাই বোনদের বলি, এসো নিয়ে যাও কমলা লেবু ও আমলকি। কমলা লেবু ও আমলকিতে রয়েছে অ্যাসকরবিক এসিড। গাছের কাঠ পোড়ালে ছাই হয়, যার ইংরেজি শব্দ অ্যাশ, তাই গাছের কাঠে রয়েছে অ্যাসিটিক এসিড।